আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম সরোয়ার, শিক্ষক, Kamarali High School. আমি হেডমাস্টার জনাব আব্দুল ওয়াহাব সাহেব অত্র বিদ্যালয়ে আমাকে নিয়ে গেছিলেন এবং শিক্ষকতার কাজে নিয়োগ করেছিলেন এক নয় উনআশি সাল। দীর্ঘ সাঁইত্রিশ বছর আমি শিক্ষকতা পেশায় নিয়ে যেতেছি এবং আমি শিক্ষকতা দু হাজার সতেরো সালে পাঁচ মাসে আমি অবসর গ্রহণ করি। অত্র বিদ্যালয়ের সঙ্গে আমার দীর্ঘ জীবনের অনেক স্মৃতি জড়িত, যা বর্ণনা করে শেষ করা যাবে না। অত্র বিদ্যালয়ের দীর্ঘদিনে জরাজীর্ণ পরিবেশের মধ্যে প্রতিষ্ঠানটি অত্র থানার মধ্যে একটা ভালো বিদ্যাপীঠ ছিল, যা বিভিন্ন এলাকায় বিদ্যালয়ের সুনাম ছিল। অত্র এলাকার জনসাধারণ শিক্ষকদের সঙ্গে অমায়িক ব্যবহার, ছাত্রদের শিক্ষাদানে আমাদের শিক্ষকরা ছিলেন যে সবসময় শিক্ষাদানে তারা ব্রত থাকে। শিক্ষক, ছাত্র এবং গার্জিয়ানরা আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখে, যে কারণে আমরা শিক্ষকতা পেশায় যে পরিবারটা ছিলাম অত্র বিদ্যালয়ের শিক্ষক প্রতিষ্ঠান, তাদেরকে আমাদের প্রধান শিক্ষক তার নিজের পরিবার হিসাবে দেখতেন। শিক্ষকদের সুখ দুঃখ সবকিছু তিনি দেখতেন, তিনি শাসনও করতেন, সোহাগও করতেন। ছাত্রদেরও যেমন শাসন করতেন তেমন সোহাগও করতেন। যে কারণে অত্র বিদ্যালয়ের অস পাড়াগায়ে হয়েও সেখানকে অত্র থানার মধ্যে আমি মনে করি যে কামার আলী স্কুল বা কামার আলী গ্রামের ছেলে মেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের বিভিন্ন স্থানে ভালো পজিশনে তারা চাকরি বাকরি করে সুনামের সহিত জীবনকে অতিবাহিত করছে, পরিবারকে সুসংগঠিত করছে। শিক্ষকতা পেশায় আমি নিয়োজিত থাকাকালীন আমি বিভিন্ন সাবজেক্টের নিতাম, তাতে ভুল ত্রুটি থাকলেও থাকতে পারে, আমি চেষ্টা করতাম যে ভালো করে আমি শিক্ষাদান করব। এটা আমার প্রধান শিক্ষকের একটা আমার প্রতি তার অনুরোধ ছিল, নির্দেশ। তাও আমি শিক্ষকতা পেশায় যে কয়দিন ছিলাম সাঁইত্রিশটি বছর একই প্রতিষ্ঠানে, অন্য কোনো জায়গায় আমি আর যাইনি। আমি ওখানে আমার জীবনকে অতিবাহিত করেছি। আমার সঙ্গে যে সমস্ত শিক্ষকবৃন্দ ছিলেন তারাও ওখানে ভালো মতন পাঠদান করেছেন। অত্র এলাকার গার্জিয়ানরা, অত্র এলাকার গ্রামবাসীরা সবাইকে আমাদের তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, কারণ তারা আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। যে ব্যবহার করেছেন তা ভুলবার নয়। আমরা যখন বিভিন্ন অনুষ্ঠান করতাম, আমরা দূর দূরান্ততে যেতাম, আমাদের খাবারের জন্য কোনো চিন্তা করতে হতো না। ছাত্রছাত্রী, গ্রামবাসী তারাও আমাদের ওই অনুষ্ঠানের সঙ্গে সামিল হতো, খাবার দিত। এজন্য সত্যি কামারালীবাসীর শিক্ষকদের প্রতি যে আন্তরিকতা, এই আন্তরিকতা ভোলার নয়। হয়তো চাকরি জীবনের অবসরে একদিন যেতে হবে, তাই সেখানে আমরা আর হয়তো থাকতে পারলাম না। কিন্তু আমি সব সময় প্রধান অত্র প্রতিষ্ঠানের বিগত প্রধান শিক্ষক তাকে আমি স্মরণ করি, তার প্রতি আমি শ্রদ্ধা জানাই, অত্র এলাকাবাসীর প্রতিও আমি শ্রদ্ধা জানাই। সবাই তো চলে গেছেন, আস্তে আস্তে আমাকেও যেতে হবে। ভুল ত্রুটি যাই করি না কেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা আমাদের উচিত। আমি আমার যে ছাত্রছাত্রীগুলো রেখে আসছি তাদেরকেও আমি বলবো, তারা যেন তাদের সন্তান সন্ততিদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দেশ এবং জাতির এবং সমাজের কল্যাণের জন্য যেন এগোয় এবং কামারালী প্রতিষ্ঠানকে যাতে আগায় নিয়ে যায় সেদিকে যেন তারা হাত বাড়ায় দেয়, প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখে। প্রতিষ্ঠান তাদেরই প্রতিষ্ঠান, যারা আসবে তারা সবাই চলে যাবে, কিন্তু প্রতিষ্ঠান থেকে যাবে। তাই আমি অনুরোধ জানাবো সবাইকে, আগামী প্রজন্মকে প্রতিষ্ঠানের প্রতি কোনো ডিভাইডেড না করে প্রতিষ্ঠানের দিকে সবাই হাত বাড়ায় দেওয়ার জন্য। তাই অত্র এলাকাবাসীকে আমি আবারও অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, সুস্বাস্থ্য কামনা করি। প্রাক্তন ছাত্ররা মিলে যে ষাট বছর পূর্তি উপলক্ষে এটি উদযাপন করতে যাচ্ছে, এদেরকে সত্যিকারে শুধু ধন্যবাদ জানালে খাটো হয়ে যাবে। যদি আরো কিছু বলার থাকতো তা আমি বলতাম। এটা প্রাক্তন হেডমাস্টার করেছিল, তিনি হয়তো করে যেতে পারেননি। তা আজকে যারা এই আয়োজক, এই আয়োজককে আমি এদেরকে সাফল্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, তাদের আরো সফলতা কামনা করি। এটা কামারালীবাসীর জন্য সত্যি একটা অভাবনীয়, যা কল্পনা করা যায়। এজন্য আমি প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, বর্তমান শিক্ষকবৃন্দ, প্রাক্তন শিক্ষকবৃন্দ সকলকে এই মিলন মেলায় উপস্থিত হওয়ার জন্য ঔদাত্ত আহ্বান এবং এদের এই কাজের সহযোগিতা এবং আরো উদ্যম বাড়ানোর জন্য হাত বাড়াই দেওয়া উচিত বলে আমি মনে করি। আশা করি সকলেই এতে উপস্থিত হবেন এবং আসবেন। এই মিলন মেলায় আমাদের পরস্পর পরস্পরের প্রতি একটি পারস্পরিক সম্পর্ক আরো দৃঢ় এবং দৃঢ় হোক অত্র এলাকাবাসী, ছাত্র ছাত্রী সবাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।